বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু প্রশ্ন আসে যেগুলো আমরা প্রায়শই পাই আমাদের বিভিন্ন রোগীর কাছ থেকে। তো সেই বিষয়গুলি নিয়ে একটু আলোকপাত করতে চাই, খুব সহজে যাতে বোঝা যায় সেভাবে বলার চেষ্টা করব। হার্টের গায়ে কতগুলো রক্তনালী থাকে, সাধারণত মেজর তিনটা রক্তনালী থাকে, বাম পাশে দুটো এবং ডান পাশে একটা। তো এই মেজর রক্তনালীগুলোতে যখন রক্ত সরবরাহ ব্লকের কারণে পর্যাপ্ত পরিমাণে যেতে না পারে, তখন হার্ট তার চাহিদা অনুযায়ী অক্সিজেন নিতে পারে না এবং ব্যথা হয়। অনেক সময় সম্পূর্ণ রক্তনালীটা বন্ধ হয়ে গিয়ে হার্টের একটা বড় অংশের মাংসপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়ে হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হলে কি অসুবিধা, সেটা হচ্ছে হার্টের যে পাম্প অ্যাকশন সেটা কমে যায়, হার্টের শেপটা চেঞ্জ হয়ে যায় এবং অনেক সময় heart failure ডেভেলপ করতে পারে, অথবা তার হার্টের যে নিয়মিত হৃদস্পন্দন সেটা পরিবর্তন হয়ে যায়। এর ফলে সে নানা রকম ঝুঁকিতে পড়ে যায় যে সে তার স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারে না, অল্পতেই হয়রান হয়ে যাওয়া, একটু হাঁটলে পরেই বুকে ব্যথা হওয়া এবং তার কর্মক্ষমতা দিনকে দিন কমে যায়। অনেকে heart failure ডেভেলপ করে ফেলে। একটা রুগী কখন heart failure ডেভেলপ করে? যখন হার্টের পাম্প অ্যাকশন খুব কমে যায়, ফুসফুসটায় অতিরিক্ত পরিমাণে রক্ত রয়ে যায় যেটা হার্ট গ্রহণ করতে পারছে না, এর ফলে ফুসফুস পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারে না, তখন আপনার রুগীটা অল্প পরিশ্রমেই তার পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার কারণে টায়ার্ড ফিল করে। তো এই জাতীয় সমস্যাগুলো থেকে পরিত্রাণের উপায় কি? এখন হার্টের ব্লক হলে চিকিৎসা কি? হার্টের ব্লক হলে সবসময় যে একেবারে বাইপাস অপারেশন করে দিতে হবে ব্যাপারটা সেরকম না। অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় এটা নির্ভর করে হার্টের কোন রক্তনালীতে কোন পোর্শনে কত পার্সেন্টেজ ব্লক আছে এবং সেইটার ধরনটা কীরকম, সেটার উপরে আমরা তিন ধরনের চিকিৎসাই তাকে করতে পারি। একটা হলো শুধুমাত্র ঔষধের মাধ্যমে, আর একটা হলো রিংয়ের মাধ্যমে, আর একটা হচ্ছে বাইপাস অপারেশনের মাধ্যমে। তো এটা নির্ভর করবে ওই কয়েকটা বিষয়ের উপরে।